তো গাইস, তোমরা যে জানো আমি এক মাসের জন্য বাইরে গেছিলাম, ফোন করে আসি দেখতেছি আমার আমার সাথীরা কেউ নাই, আমার চিঙ্কু না পিঙ্কু না, সেই জন্য আমি তাড়াতাড়ি সিসি ক্যামেরা চেক করতেছি, চেক করে দেখতেছি কারো ওদেরকে ধরে নিয়ে গেছে মনে হয়, কিন্তু ওদের চেহারাটা ভালো করে দেখা যাচ্ছে না। সেজন্য আমি এখন কী করবো, আমার মাথায় কিছু আসতেছে না গাইস। আমি এখন কোন জায়গায় যাবো, জায়গায় কোন জায়গায় কোন জায়গায় যাবো, আমার মাথা কোন খারাপ হয়ে গেছে। আমি এখন আমার দুই চোখ জিন্দি যাই এদিকে এদিকে যাবো, বুঝতে নি গাইস। ওই গাড়ি স্টার্ট কর, ওই গাড়ি স্টার্ট কর, হয় হয় আমার মাথা ধরে গেছে, গাড়ি তো আমি চালাবো, আগে গুলিটা নিয়ে নিই, গুলি নিবো না পরে নিবো, চলে যাই। এখন চোখ দুই চোখ যেদিকে যাবে এদিকে যাবো। আজকে আমার চিন করে পাইতেছি না, পিন করে পাইতেছি না, চোখ করে পাইতেছি না, এমনকি আমার গাবিটাও পাইতেছি না। এই এ মাদার চোখ, ও থেকে জিজ্ঞেস করি কই গেছে ও। হে আপু, হে আপু, আপু দাঁড়ান, এক্সকিউজ মি, আমার সাথে একটু কথা আছে। আমার চিঙ্কু আর পিঙ্কুকে তো খুঁজে পাচ্ছি না, এখন কী করবো? আরে ভাই তুমি তো চিন্তা করছো কেন, তুমি তাড়াতাড়ি পুলিশ স্টেশনে গিয়ে খবর লাগাও, পুলিশরা কিছু একটা করবে। আমি এখন পুলিশকে কীভাবে খবর লাগাবো, আমার মাথায় তো কিছু আসছে না। যাই হোক কী করা, দেখি পুলিশের কাছে যাই কিনা, কল তো ধরতেছে না। আচ্ছা আমি গিয়ে দেখি পুলিশ। হ্যাঁ ভাই তাড়াতাড়ি চলে যাও। আরে ভাই মারতেছো কেন ভাই, আরে ভাই মারতেছো কেন, আরে আফা আফা সারে দিন আফা আফা। হ্যাঁ এখন সোজা যাও পুলিশ স্টেশনে, পুলিশের কাছে গিয়ে দেখি রিপোর্টটা জানাই পুলিশকে। যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি তত তাড়াতাড়ি চলে যাওয়াটা আমাদের ভালো, বেটার হবে। দয়া তুমি কি কিছু একটা লক্ষ্য করেছো? হ্যাঁ স্যার, আমি একটা কিছু একটা লক্ষ্য করেছি। কী লক্ষ্য করেছো? হ্যাঁ স্যার, সোজা পুলিশ স্টেশনে যাবো, পুলিশের কাছে গিয়ে দেখি কী আছে। Sir help me, help me, help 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 me, help me, help help. মা কিছু আজকে গাড়িটা কন্ট্রোল করতে পারতেছি না, দিলাম একটা মা মায়ের খাবাই। গাড়ির কি সমস্যা হয়েছে? যাক সমস্যা হলে হোক, সমস্যা হচ্ছে আমার বড়টা, আমার ডগি দুইটারে খুঁজে পাইতেছি না, এবং কি চিঙ্কো পিঙ্কো পাইতেছি না। এ মা দাঁড়ছ ঘর বাজছে দিকে সোজা পুলিশ স্টেশন যাই খবর লাগাই যে আজকে পুলিশ স্টেশন খালি কেন, ওরা কোথায়? ওদেরকে গিয়ে জিজ্ঞেস করি ওরা স্যাররা কোথায় গেছে। রিপোর্টারও তো খালি, রিসেপশনে তো কেউ নেই। হ্যাঁ আমার ওদের কাছ থেকে জিজ্ঞেস করতে হবে। হ্যালো ভাই, হে হে ভাই, হে ইয়া আমাদের ডগ কাস্টমার কোথায়? হ্যাঁ কি মিটিংয়ে গেছে? ও নো শিট, এই যাত্রা তো মিটিংয়ে যাওয়া উচিত তার। কালকে না তার সাথে কথা হয়েছে আমার, হ্যাঁ কালকে বিকেলেই চলে গেছি। কি করতে।